আপনারা যারা content monetization অলরেডি পেয়ে গিয়েছেন তাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেন, content monetization তো আমি পেয়ে গিয়েছি, এখন কি duet video তৈরি করা যাবে কিনা? তো বন্ধুরা, content monetization পাওয়ার পর আপনি duet video তৈরি করতে পারবেন কিনা বা duet video তৈরি করে এখান থেকে ইনকাম করতে পারবেন কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে সবচেয়ে বর্তমানে জনপ্রিয় একটি ভিডিও কন্টেন্টের আইডিয়া হলো duet video. কেননা এই duet video করে অনেকেই মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে এবং অনেকেই তো আছে এখান থেকে আরও বেশি পরিমাণ ইনকাম জেনারেট করছে। কেননা duet video তৈরি করতে খুবই অল্প সময় লাগে, খুব কম পরিশ্রমে এবং খুব অল্প সময়ের মধ্যে ফেসবুকের মধ্যে ভাইরাল হওয়া যায়, ইনকাম বেশি হয় এবং ফলোয়ারও বৃদ্ধি করা যায়। যার ফলশ্রুতিতে আপনাদের মনের মধ্যে অনেকেরই আকাঙ্ক্ষা যে duet video তৈরি করে আপনারাও ইনকাম জেনারেট করবেন। এরই পরিপ্রেক্ষিতে আপনারা যারা অলরেডি content monetization পেয়ে গিয়েছেন তারা ডুয়েট ভিডিওর দিকে বেশি ঝুঁকছেন এবং যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই আমাকে কোশ্চিন করছেন যে duet video তৈরি করলে ফেসবুক থেকে ইনকাম করা যাবে কিনা। তো বন্ধুরা, আপনি যদি মনে করে থাকেন ফেসবুকের মধ্যে আসছেন, আপনি 1 বছর 2 বছর বা এখান থেকে যে পরিমাণ ইনকাম করা যায় অল্প সময়ে সেই পরিমাণ ইনকাম করে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন না, সেই ক্ষেত্রে আপনি duet video নিয়ে কাজ করতে পারেন। কেননা duet video যদি আজকে আপনি তৈরি করা শুরু করেন, অলরেডি যদি আপনার content monetization থেকে থাকে, আপনি সামনের মাস থেকেই $100, $150, $200, $500 পর্যন্ত কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। কেননা এই ডুয়েট ভিডিওগুলো যদি একটু ভালোভাবে আপনি এডিটিং করে সেই ভিডিওটি ফেসবুকে পাবলিশ করেন, এই ডুয়েট ভিডিওতে কিন্তু মিলিয়নস অফ মিলিয়ন ভিউজ বর্তমানে খুবই বেশি আসে। তাই অবশ্যই আপনার যদি চিন্তা ভাবনা থেকে থাকে আপনি সারা জীবন ফেসবুকের মধ্যে কাজ করবেন না, আপনি 2 মাস 4 মাস 6 মাস বা 1 বছর duet video নিয়ে কাজ করবেন, এখান থেকে যে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা আপনার ইনকাম হবে, এই টাকাটি আপনার কাছে অনেক কিছু। তাহলে আপনি duet video নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে পারেন। যেহেতু আপনার content monetization আছে, আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু যদি আপনার চিন্তা ভাবনা থেকে থাকে আমার এখন ইনকাম কম হচ্ছে, মাসে আমি $10, $20 বা $30 ইনকাম করছি, কিন্তু এই ইনকামটি আমি সারা জীবন করতে চাই, ভবিষ্যতে আরও 1 বছর বা 2 বছর কাজ করার পর এখান থেকে আমার ইনকাম তো বাড়বে, সেই ক্ষেত্রে আপনি duet video নিয়ে কাজ না করলেও চলবে। কেননা আপনি এখন duet video করে মাসে হয়তো $200 থেকে $500 ইনকাম করতে পারবেন, কিন্তু এই ডুয়েট ভিডিওর ইনকাম যে আপনি সারা বছর করতে পারবেন বা সারা জীবন করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই। আজকে ডুয়েট ভিডিওর ইনকাম হচ্ছে, কালকে গিয়ে আপনার বন্ধও হয়ে যেতে পারে বা ফেসবুক এরকম ভিডিওতে আর ইনকাম নাও দিতে পারে। আর আপনি যদি নিজের ভিডিও নিয়ে কাজ করেন, আজকে আপনার $10 $20 ইনকাম হচ্ছে, 2 মাস 3 মাস কাজ করার পর থেকে আপনার এখান থেকে $100 ইনকাম আসবে। 1 বছর পর থেকে এখান থেকে আপনার $500 ইনকাম আসবে। 1.5 বছর পর থেকে আপনার এখান থেকে $700 আসবে। 2 বছর পর থেকে আপনার প্রতি মাসে এখান থেকে $1000 ইনকাম আসবে। এবং এই $1000 ইনকামের পাশাপাশি আপনার ফেস ভ্যালু বৃদ্ধি পেলে, আপনাকে বেশি মানুষের চিনলে, তখন বিভিন্ন কোম্পানির সাথে ডিল করে কোলাবোরেশনের মাধ্যমে, তাদের প্রোডাক্ট প্রমোশনের মাধ্যমে আপনি আরও 3 লাখ 4 লাখ বা 5 লাখ টাকা প্রতি মাসে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি যদি duet video নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি মাসে 300, 400 বা $500 ইনকাম করবেন, কিন্তু আপনার এখান থেকে ফেস ভ্যালু নেই, বা হঠাৎ করে যদি আপনার পেজ ডিলিট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে পেজে কাজ করতে হলে একদম জিরো থেকে শুরু করতে হবে এবং প্রথম থেকে আবারও আপনাকে মনিটাইজেশন পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তখন যে আপনি নিজের ভিডিও তৈরি করবেন, নিজের ভিডিও তৈরি করার পর দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনার ডিমোটিভেশন ভিতরে কাজ করবে এবং আপনি কিন্তু ফেসবুকের মধ্যে আর টিকে থাকতে পারবেন না, ফেসবুকটাকে আপনি সাইড করে চলে যাবেন। আর যদি আপনি নিজের ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার কোনো কারণবশত আজকে যদি আপনার পেজটি ডিলিট হয়ে যায় এবং আপনার ফেস অলরেডি পরিচিত হয়ে গিয়েছে, সবাই আপনাকে চেনে, আপনি জাস্ট যদি ভিডিওর সামনে দাঁড়িয়ে থেকে বলেন যে আমার আগের পেজ ডিলিট হয়ে গিয়েছে, এই পেজটি আমার নতুন পেজ, আর সবাই যারা আমাকে ভালোবাসেন এই পেজটি ফলো করবেন, দেখবেন রাতারাতি আপনার পেজের মধ্যে 15,000, 20,000, 50,000 ফলোয়ার কিন্তু অলরেডি হয়ে যাবে। কিন্তু আপনার যদি চিন্তাভাবনা থেকে থাকে আপনি শুধুমাত্র টাকা ইনকাম করবেন, আপনার পরিচিতর দরকার নাই, ভাইরালের দরকার নেই, ভবিষ্যতে যে আরও বেশি ইনকাম হবে সেই ইনকামের দরকার নেই, এখন আমার যে মাসে 10,000, 20,000 বা 50,000 টাকা ইনকাম হবে এটি আমার কাছে অনেক কিছু, তাহলে আপনি duet video নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।